এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের কাছে সরকারি কোনো জিনিসপত্র বা সরকারি কোনো ডকুমেন্ট বা বিভিন্ন আসবাবপত্র থেকে থাকে, অতি শীঘ্রই নিকটবর্তী থানায় জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অযথায় সরকারি জিনিসপত্র ঘরে রেখে আইন নিজের হাতে তুলে নেবেন না। এগুলো আমাদের সম্পদ, দেশের সম্পদ। এগুলো ঘরে রেখে অভ্যন্তরীণ সরকারকে হয়রানি সৃষ্টি করবেন না। ধন্যবাদ। প্রচারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কুমিল্লা মহানগর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের কাছে সরকারি কোনো জিনিসপত্র বা সরকারি কোনো ডকুমেন্ট বা বিভিন্ন আসবাবপত্র থেকে থাকে, অতি শীঘ্রই নিকটবর্তী থানায় জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অযথায় সরকারি জিনিসপত্র ঘরে রেখে আইন নিজের হাতে তুলে নেবেন না। এগুলো আমাদের সম্পদ, দেশের সম্পদ। এগুলো ঘরে রেখে অভ্যন্তরীণ সরকারকে হয়রানি সৃষ্টি করবেন না। ধন্যবাদ। প্রচারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কুমিল্লা মহানগর। এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের কাছে সরকারি কোনো জিনিসপত্র বা সরকারি কোনো ডকুমেন্ট বা বিভিন্ন আসবাবপত্র থেকে থাকে, অতি শীঘ্রই নিকটবর্তী থানায় জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অযথায় সরকারি জিনিসপত্র ঘরে রেখে আইন নিজের হাতে তুলে নেবেন না। এগুলো আমাদের সম্পদ, দেশের সম্পদ। এগুলো ঘরে রেখে অভ্যন্তরীণ সরকারকে হয়রানি সৃষ্টি করবেন না। ধন্যবাদ। প্রচারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কুমিল্লা মহানগর।